নমস্কার দর্শক বন্ধুরা, Day To1 News টিভির পর্দায় আজকে আবার নতুন একটি পেশেন্টকে নিয়ে হাজির হয়েছি, যার চোখের সামনে আমরা দেখাবো জয়েন্ট পেসটা উঠছে কি উঠছে না, সেটা আপনারা নিজে দেখে তার বিবেচনা করবেন। এবং স্ক্রিনে দেওয়া রইল আফটার এবং বিফোর। বিফোরে কি ছিল চিকিৎসার আগে এবং চিকিৎসার পরে কি জয়েন্ট পেস বেরিয়েছে সেটা আজকে আপনাদের তুলে ধরবো। দেখুন সেই প্রতিচ্ছবি। আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাই এই একটা জয়েন্ট পেস। এটা আমাদের সঙ্গে যে দিদি আছেন, যে ইনি আমার পেশেন্ট, তার নাম হলো লোপামুদ্রা সেন, যার বয়স হলো বাষট্টি বছর এবং ইনি একজন eye refractionist, medical college hospital থেকে পাস আউট। ইনি ইনি নিজে নিজে এই যে ট্রিটমেন্টটা করছেন এবং সেই ট্রিটমেন্টের ফলাফল ওনাকে দেখাবো। এই দেখাতে এসে আমরা একটা জায়গায় দেখাবো এই জয়েন্ট পেসটা খুব, আপনারা বিফোর যে আগেরটা দেখবেন যে যেই অবস্থায় জয়েন্ট পেসটা ছিল তার থেকে জয়েন্ট পেসটা কতটা হাইলাইট হয়েছে এবং জয়েন্ট পেসটা কত উঠেছে, জয়েন্ট পেসটা কতটা ডিমোনিউশন থেকে কতটা ইনক্রিজ করেছে, জয়েন্ট পেসটা কতটা উঠেছে এবং উঠার ফলে যে জেলটা তৈরি হয় সেই জেলটা হওয়া শুরু করে দিয়েছে এবং হচ্ছেও। এই জয়েন্টের পেস, এই জয়েন্টের পেস দেখুন আমরা রাইট এবং লেফট, এই দুটো পেস দেখে আপনারা বুঝে নিন যে কতটা পরিমাণ জয়েন্টের পেস খুলেছে আগের থেকে, আগের থেকে তুলনায় এখন জয়েন্টের পেসটা আপনারা দেখতে থাকুন, তোমার যে জয়েন্ট পেসটা কতটা উঠেছে এবং কতটা আরও গ্রোথ করছে দিনের দিন। ঠিক আছে, এবার আমি এই এক্সরেটা দেখিয়ে নিয়ে আমি এবার সরাসরি পেশেন্টের কাছে চলে যাব যে আমাদের একটা ক্লিনিক্যাল I থাকে। ক্লিনিক্যাল I বলতে আমাদের ডক্টরদের ফিজিশিয়ানদের একটা ক্লিনিক্যাল I থাকে। ক্লিনিক্যাল I বলতে পেশেন্টটা যে শুধু জয়েন্ট পেসটাই ঠিক হলো না, জয়েন্ট পেসের সাথে সাথে পেশেন্টটা মুভমেন্ট কেমন হচ্ছে এবং পেশেন্টটা হাঁটতে চলতে কতটা পাচ্ছে বা আগের থেকে ভালো হাঁটছে কিনা, এই জায়গাটাকে তুলে ধরবো আজকে। পেশেন্ট সম্মুখে আছেন আমাদের দিদি এবং যিনি মেডিকেল সম্পর্কে অনেক জ্ঞান রাখেন, তার সম্পর্ক তার সম্পর্কে বলছি আপনাদের কাছে বা বলেছি এবং তার মুখ থেকে শুনে নেবো তার পরিচয় এবং এই এরকম হিস্ট্রি এবং তার পরিপ্রেক্ষিতে তিনি কি বলেন। নমস্কার দিদি, আপনার নাম কি?
হুম। আমার নাম লোপামুদ্রা সেন।
আচ্ছা, আপনার ডেজিগনেশন কি?
আমি প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্টের কোর্স করেছি ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে। এখন আমি অপটোমেট্রিস্টের কাজ করি। মানে এখন আগে আমি চাকরি করতাম, আর এখন এটা প্রাইভেট এতে করি।
বেশ বেশ দিদি। আচ্ছা, আপনার যে আগে যে মানে যে জয়েন্ট পেসটা ছিল যেটা আপনাকে দেখানো হলো, সেই জয়েন্ট পেসটা এই জয়েন্ট পেসটা উঠেছে, মানে আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন, তাই তো?
হুম হুম হুম।
এবং আপনি সবচেয়ে বড় বড় কথা জয়েন্ট পেস উঠলো, কিন্তু উঠে আপনি কি রেজাল্ট পেয়েছেন, মানে আগের তুলনায় আপনি কেমন আছেন একটু বলুন দর্শকদের।
না, আমি ডাক্তারবাবুর কাছে এসেছি, তবে উনি যেরমভাবে বলছেন আমি সেইভাবেই চিকিৎসাটা করিয়ে যাচ্ছি, কিন্তু অন্যান্য ওষুধ খাওয়া বা উনি যেভাবে প্রতিদিন আসা, এগুলো আমি কিন্তু নিয়মিত করছি। আর এটাই আমি যেটা দেখতে পাচ্ছি যে আগে আমি সোজাভাবে হাঁটতে পারতাম না, মধ্যেখানে একটু বেন্ট হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন অনেকটা সোজা হয়েছে। আর একটা হলো যে আমি রিসেন্টলি, আমি সাধারণত এই পায়ের জন্য আমি কোথাও খুব একটা দরকার ছাড়া বেরোই না, কিন্তু রিসেন্টলি আমি একটা ইকো পার্কে গিয়েছিলাম। ওখানে অনেকটাই তো আপনারা যারা ইকো পার্কে গেছেন তারা জানেন যে এটা অনেকটা বড় জায়গা। সেখানে আমি দেখেছি, ভালোও লেগেছে ঘুরে যে আমি অনেকটা রাস্তা হেঁটেছি। এবং রাত্রিবেলা আমি যখন মোবাইলে দেখলাম আমি প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মতো ফিট হেঁটেছি। সেটা আমার কাছে মানে এটা তো আমার কাছে মানে আমার কাছে অসম্ভব ব্যাপার। আমার যেটা আমি ডাক্তারবাবুর কাছে আসার পরে আমার মনে হচ্ছে সম্ভব হয়েছে। এটা যদি আমি ঠিকমতো আরও করে যেতে পারি তাহলে আর একটু আর একটু ভালো হব, আরও উন্নতি হবে।
আরও উন্নতি হবে। তা আজকে আমরা দিদির মুখ থেকে শুনে নিলাম, যিনি একজন মেডিকেল স্টাফ বলতে পারেন, যিনি একজন মেডিকেল পড়াশোনা দিদি যে যেখান করেছে মেডিকেল কলেজ থেকে, আর ওনার নলেজমেন্ট থেকে উনি নিজের মুখে স্বীকার করলেন যে সাড়ে পাঁচ হাজার স্টেপ উনি হেঁটেছেন এবং সাড়ে পাঁচ হাজার স্টেপ হেঁটে উনি দেখেছেন যে এই নি জায়গাটা এখন কীরকম আছে। যেইটা আমরা বলে থাকি ক্লিনিক্যাল I, সবসময় রেডিওলজিতে অনেক সময় দেখায় যে correlation of clinical eye. Clinical আইতে আমরা যা দেখে বুঝতে পারছি শুধু গ্যাপ বাড়ালাম বা গ্যাপ করলাম সেটা না, পেশেন্ট কেমন আছে, পেশেন্ট সুস্থ কিনা, সেই জায়গাটা আমরা তুলে ধরেছি। দিদি নিজের সম্মুখেও বলেছেন যে হ্যাঁ আমি সাড়ে পাঁচ হাজার স্টেপটা দিদি সাড়ে পাঁচ হাজার স্টেপ উনি হেঁটেছেন এবং উনি আগের থেকে ভালো আছেন।
হুম।
এবার এখনও চিকিৎসা চলবে এবং সেই চিকিৎসার সম্মুখে আমরাও আছি।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।